খাওয়ার জন্য সবাই খাই।
খাওয়ার জন্য।
খাওয়ার কাটতে খাইলাম।
এই কি নামের দাম কইবেন না আমরা?
কোন দাম কয়?
ধরেন তিরিশ হাজার। কি ঠিক আছে, ঠিক আছে।
এই নিজাম ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই নিজাম ভাই, কোন দাম কোন? ধরছি তিরিশ তো ধরছি তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার,
ছয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
কি আছে? তুই এত করে ক্যামেরা ধরাতে
পঁয়ত্রিশ,
এই মাছটা লাগে হুইয়ে একটা ছবি তোলা লাগে, হুইয়ে একটা ছবি তোলা লাগে।
পঁয়ত্রিশ, বলো বলো ছয়ত্রিশ হাজার।
তুলছি, ভিডিও করছি, ভিডিও
হ্যাঁ, ছয়ত্রিশ হাজার, ছয়ত্রিশ হাজার,
হ্যাঁ,
মোরা একটা মোরা একটা ছবি তুলে দিচ্ছি জায়গা হয়ে এখন
ছয়ত্রিশ হাজার,
ওইটা কিসের
তুই এরম না তোমার
পঁয়ত্রিশ,
বিয়ে বোঝে মোরে কইস কাল রাইত
চল্লিশ,
সকালবেলা
চল্লিশ, বিয়াল্লিশ,
দেই হঠাৎ করে
বিয়াল্লিশ,
বিয়ে লাগিয়া চিংড়ি মাছ কিনবে।
বিয়াল্লিশ,
আমি রাইবাড়ি
হ্যাঁ তেতাল্লিশ,
কে আর বিয়ে ছবিতে বুঝায় না মাস্টার কি আর
একচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ,
অত বড় বোঝা যায় না, বোঝা যায় না। হ্যাঁ, ভিডিও করতে হবে।
সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, বন্ধ বন্ধ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, থামকো, এক পঞ্চাশ হাজার, এক পঞ্চাশ হাজার,
এই ডাক দে না
এক দুই,
সর্দারের কুয়াশা ছিল।
এক পঞ্চাশ হাজার, দেড় পঞ্চাশ হাজার, পাঁচ পঞ্চাশ, ছ পঞ্চাশ, ছ পঞ্চাশ, ছ পঞ্চাশ, সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ হাজার, সাত পঞ্চাশ হাজার টাকা,
সাংবাদিক
এবারে ইমাম
আট পঞ্চাশ হাজার, ষাট হাজার, ষাট হাজার, একষট্টি, একষট্টি,
মোবাইল বেশি বেশি বাংলাদেশ এমন হয়ে গেছে খালি মোবাইল।
বাষট্টি,
আগুন লাগলো মোবাইল।
বাষট্টি হাজার, এক দুই বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এক দুই পঁয়ষট্টি হাজার, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার এক আছে।
একটি মাছের দাম পঁয়ষট্টি হাজার টাকা। রাজা পাইকার সজীব ভাই, রাজা পাইকার
কত? সত্তর হাজার, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, পঁচাত্তর হাজার, সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার এক, সাতাত্তর হাজার দুই, এক দুই,
সত্তর হাজার। বাবা, এক লাখ ছাড়াইবে, এক লাখ ছাড়াবে সম্ভবত।
এত বড়
এক দুই, সাতাত্তর হাজার,
কি ওরে আল্লাহ জানে।
সাতাত্তর হাজার আছেন?
আপনি ভাই
আছেন সাতাত্তর হাজার কয়? আটাত্তর, আটাত্তর, আশি, আশি হাজার,
এই করতেস ও ইয়া
তুই আরে ফোন তো শুনলে শুনলে আবার দাম কইছে,
আশি হাজার এক,
ডাক্তার নাই
শুনলে দাম কইছে।
থামকো হলুম আশি হাজার যারা কেন হেরা তো আগেই জানে। একাশি, বিরাশি, একাশি, এক দুই বিরাশি, বিরাশি হাজার,
বিরাশি
পানি বেরিয়ে করে বেরিয়ে
তিরাশি, তিরাশি,
বাইয়ে পরে হেলে
পঁচাশি, পঁচাশি কিনা? পঁচাশি, পঁচাশি এক,
ও হেরাই ভালো
ফটো দেখতে পাইবে
ছিয়াশি, ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার এক, ছিয়াশি হাজার দুই, ছিয়াশি হাজার এক, ছিয়াশি হাজার দুই, সাতাশি, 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 অষ্টআশি,
না আবার বডি বেচতে কয়টা জানেন? পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা কেজি বডি বডি না না পদা নাই ভিতরে
অষ্টআশি,
ওটা হচ্ছে ইয়ে ওই ভিতরের ওই জিভে না বালের ভিতরে বালিশের দাম শালার মনে আছে
এক দুই অষ্টআশি, অষ্টআশি এক, অষ্টআশি দুই, এক দুই আছে। অষ্টআশি হাজার এক, অষ্টআশি হাজার দুই,
না এই কারণে দাম
একটুখানি সাইড
এক দুই,
বালিশ কত আটশো নয়শো।
এক দুই, অষ্টআশি হাজার টাকা টিয়া ছাড়িয়ে দেবো, খুব করে ছাড়িয়ে দেবো। অষ্টআশি হাজার না করলে
হে সবরা বেশি দাম সবরা বোঝো না, তাহলে বডি বেশি আটশো পঞ্চাশ টাকা বডি বোঝাই মাছ বেশি আটশো পঞ্চাশ টাকা।
অষ্টআশি হাজার নাই, নাই, অষ্টআশি হাজার। এ কবি
দামই সব এটা প্রধান।
অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার,
এই এই টাকা কেমন ছাড়ি দেবে?
এক দুই, অষ্টআশি হাজার এক দুই, এক দুই, অষ্টআশি হাজার,
বাইরে বাইরে গেলে তোর ওই পেটের ভিতর দিয়ে সেলাই মিলাই
অষ্টআশি হাজার এক দুই, এক দুই, অষ্টআশি হাজার এক দুই।
ছাড়বে
আর ছাড়িয়ে দেবো, তোমরা কেউ তো দাম করো না। এক দুই, কি হয়েছে?
হ্যাঁ, ধরো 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 ধরো।
এক লাখ টাকা দাম হয়েছে, আপনি আছেন এক লাখ টাকার উপরে। এই ম্যাম, এক লাখ টাকা এই ম্যাম, এই ম্যাম, এই ম্যাম, নাভিটিতে একটু চাপ দিদি, নাভির ওই জায়গা পুরুষ
মহিলা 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 মহিলা
বাইরে না। হ্যাঁ,
পারবা জায়গাইতে।
পুরুষের দাম।
এই ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
এক লাখ হয়েছে, এক লাখ। একটা ছবি তোর ভালো তোর ইঙ্গিত দে।